আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল তোমারই প্রেমে। আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, তোমারই প্রেম বুকে নিয়ে আজ বেড়াই ঘুরে, জানি তুমি আমার থেকে আছো অনেক দূরে, তোমারই প্রেম বুকে নিয়ে আজ বেড়াই ঘুরে, জানি তুমি আমার থেকে আছো অনেক দূরে, তবু পারবো না কো ভুলতে তোমায়, তবু পারবো না কো ভুলতে তোমায়, আছো মন গহীনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল তোমারই প্রেমে। আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে।
নবী আর দুনিয়ায় আসবে? হ্যাঁ না, উত্তর নেই। নবী আর আসবে দুনিয়া? লা বাদা নবিয়্যা ওয়া আনা খাতামুন নবী। নবী আর দুনিয়ায় আসবে না। কিন্তু আমাদের মনটা চায় না যে নবীকে যদি একবার দুই নয়নে দেখতাম। ইচ্ছা হয় কি হয় না? ইচ্ছা হয় কি হয় না? ইচ্ছা হয়। কারণ আমরা গুনাহগার হলেও, অদম হলেও আমাদের মনে অন্তরে একটা নবীর ভালোবাসা আছে। আছে কি নেই? আছে। আমরা সবাই চাই যদি একবার দুই নয়নে সেই নবীকে দেখতে পেতাম,
একবার যদি সেই হাবিবুল্লাহ মুস্তাফা আরবির নুরানি চেহারা মোবারকানা
আমাদের চোখের সামনে ফুটে উঠতো, কতই না সুন্দর হতো।
কিন্তু সেই নবীকে দেখার সুযোগ হারিয়ে ফেলেছি। দেখার সুযোগ এখন একটাই আছে, সেটা হলো স্বপ্ন মাধ্যম। ইবাদতের কারণে, আমলের কারণে, দরুদ শরীফের ফজিলতের কারণে যদি স্বপ্নের মধ্যে হাবিবের দিদারটা পায়, তাহলে আমাদের দিদার, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে। আবু বকর উমর উসমান ছিল তোমার দেওয়ানা, এক নজর না দেখলে তোমায় থাকিতে পারতো না।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ রসুলের সাহাবারা এত নবীকে ভালোবাসতেন, যদি এক সেকেন্ডের জন্য নবীকে না দেখতে পেত মনে হয় যেন বিরাট একটা ব্যাপার হয়ে যাচ্ছে। নবীকে দেখলে ক্ষুধার জ্বালা যন্ত্রণা সব যেন মিটে যেত, তৃষ্ণার যন্ত্রণা জ্বালা যেন মিটে যেত। নবীর নুরানি চেহারা মোবারক দেখে এক সেকেন্ড না দেখে যেন তারা থাকতে পারত না।
আবু বকর উমর উসমান ছিল তোমার দেওয়ানা, এক নজর না দেখলে তোমায় থাকিতে পারতো না। তারা চাইনি কিছু, চাইলো তোমার, তারা চাইনি কিছু, চাইলো তোমার। তাদের ওই জীবনে, তাদের ওই জীবনে আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে। তবু কাঁদে হৃদয় সকাল বিকাল, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল তোমারই প্রেমে। আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে।